ওই রানী আসছে, ওই রানী আসছে, এই বুড়ো আসছে, এই বুড়ো বসে আছে, এই বুড়ো আমাদের বসে আছে। বুড়ো বুড়ো বুড়ো, রানীকে ডাকো, বলো আয় রানী, দিদি ভাই আয়, রানী তোমার দিদি হয় না, দিদিকে ডাকো, আয় রানী দিদি আয়, আয় রানী দিদি, ওখানে কিছু খুঁজতে হবে না, আসো। ও রানী দিদি, কি খুঁজছো তুমি? তোরা পিঠ চুলকাচ্ছে, বুড়ারও পিঠ চুলকাচ্ছে। সে বুড়া বুড়ি কিরকম কোথায় কি খুঁজছে দেখো, কি খুঁজছে, কি খুঁজছিস রানী? কোথাও আবার চলে গেল কেন? ওই রুমে চলে গেল কেন? বুড়ো কি করছে? বুড়ো, ও বুড়ো দেখি কি করছো, বুড়ো কি করছে? ও বুড়ো, বুড়োর কানটা একদম একদম কান একদম পরিষ্কার বোঝা যাচ্ছে ভেতর থেকে। বুড়ো এদিকে একটু ঘোরো, তোমার কানটা দেখাই, কানটা কি সুন্দর পরিষ্কার লাগছে। বুড়ো রানী আয়, আয় রানী আয়, ওটা খুব বদমাশি করছে, খুব বদমাশ রানী, খুব বদমাশ, খুব বদমাশ। এই দিক দিয়ে উঠবে না। কোথায় গেল রে রানী, কোথায় গেল রে? আয় আয়, তোকে দেখা যায়নি তো, তুই ছোট্ট না, তোকে দেখতে পাইনি। ওই মুখ বের করে দিচ্ছে, ওই মুখ বের করে দিচ্ছে, দেখতে পাইনি বলতে। আসো শোনা, আসো। কোথায় যাবে? আচ্ছা কোথায় যাক, যে যেখানে যাক, তুমি এসো। জামা কাপড় বের করছে, কোথায় যাবে? তুমি কি শুঁকছো ওখানে? ওখানে কি খুঁজছো নাকি? আসো আসো শোনা আসো। হ্যাঁ কি সুন্দর রানী আমাদের, কত ভালো রানী আমাদের, কত ভালো। শোনা আসো, শোনা এসো। কি খুঁজেই যাচ্ছে, কি খুঁজেই যাচ্ছে, কি খুঁজছে কি জানি। আসো। আবার ওইদিকে চলে গেল। বুড়া এখানে এখানে বসে আছে, বুড়ো মনটা শুকনো। বুড়ো রানী আসছে না তো? ও বুড়ো দেখি এইদিকে দেখি, বুড়ো এদিকে ঘোরো। ও বুড়ো, ও বুড়ো এদিকে ঘোরো, একটু একটু ঘোরো, আমার দিকে ঘোরো। বুড়ো রাগ করেছে মনে হয়। বুড়ো তুমি কি আমার উপর রাগ করেছো? হ্যাঁ আসো বুড়ো, তুমি রাগ করেছো?